ঠিক আছে শুন, বিলটা চাচাকে যখন এই পয়সাটা দিতে যাবো, দেখবি বিলটা চাচার দোকানের সামনে একটা কেকের প্যাকেট ঝুলছি, ওইটা তোদেরকে দুজনকে যেভাবে হোক চুরি করতে হবে, দিয়ে অপমানের বদলা নেবো, বুঝলি তো? চ। চাচা এলাও তোমার ষাট টাকা দিয়ে আমার লুঙ্গি ঘুরে দাও।
এবার সাইজ হয়েছে তো, যতক্ষণ বেইজ্জতি না হবা ততক্ষণ শিখবা না। এলে ধর,
তুমি যা হাই লোক গো, তোমার বেটির সামনে আমাদের মান সম্মান এভাবে হারাইতে পারলি তো? তুমি যা লোক, তোমার দোকানে মুতি দেওয়া দরকার, বুঝলি তো?
এটা বড় বড় কথা বলবি না, বুঝলি তো? যা সর, আমার দোকানে আসতে হবে না।
তুমি জীবনে দোকান চালাতে পারবো না, তোমার বেটি থাকতে বলে চাকরিটা আসতো তোমার।
আবার বলে কি আ হুই কুমড়ো কোথাকার। আরে বিটে, এই কেকের প্যাকেট ছিল গেল কোথায়?
কি হলো আব্বা? তাই তো গো, ওরা চুরি করলি চলে গেল নাকি গো আব্বা?
হইতে পারে, থাক তো দোকানে থাক, মনে হয় চুরি করে গেছি, ওর গোষ্ঠী বেচতে আজকে আমি।
সোমেন, ওইটা ঘুগনি বেচছি রে ভাই, তোর কাছে চল্লিশ পঞ্চাশ টাকা আছে, দে না ভাই, ঘুগনি কিনবো, দিয়ে ওই ঘুগনি ঝোলের সাথে কেক চুপড়ি চুপড়ি খাবো, দে না ভাই।
আছে, কিন্তু তোকে ধার হিসাবে দিচ্ছি, আবার কিন্তু আমাকে ফেরত দিয়ে দিবি।
ঠিক আছে ভাই, দিয়ে দিব চো।
তুই তো আবার চিটা ছেলি, চায়ের দোকানে এ চা খেয়ে খেয়ে টাকা দিসনি।
তা ঠিক আছে দিয়ে দিব তোকে, চিটার ফিটার বলছিস কেন? ও ভাই চল্লিশ টাকার ঘুগনি দাও তো, একটু ঝোল বেশি করে দিবা, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে, এলে ক্যারিটা ধর।
ঝোল একটু বেশি করে দাও,
এলে না কত দেবো আর?
আর একটু দাও না গো ঝোল।
আরে দিলাম তো কত, যা।
সোমেন, এই ঘুগনি আর ওই কেক যদি যেখানে সেখানে খাই, আর বিলটা চাচা যদি দেখিলেই একবারে বড় বড় কুরবানি দিবে, বুঝলি তো? চ ওই লেলাই বসে খাই গিয়ে আয়। উরে বাপ গো, সোমেন পুঙায় বোধহয় ডাল ঢুক গেছিল ভাই। বস,
আরে সুজন, এইদিকে রাহুলকে সোমেনকে শাদি করতে যাওয়া দেখলি?
হ্যাঁ, আরে এখনই তো আমার কাছ থেকে ঘুগনি কিনে নিয়ে গেল।
ও ভাই শোন, একটা কথা বলছি, ওরা জীবনে ঘুগনি ধার দিবি না, বুঝলি? বিশাল ছাঁচড়া, আমার চায়ের দোকানে পয়সা বাকি রেখে দিতে চাই না, বুঝলি? তোকে মানা করে দিলাম একটা দোকানে তো আর একটা দোকানের হয়ে লাগতে হয়, বুঝলি? খবরটা ধার দিবি না, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাম্পার লাগছে সোমেন।
সেই লাগছি।
আরে সর্বনাশ, কেক চুরি করলে এসে লেলায় বসে খেচু, আবার ঘুগনিতে চুবড়ে চুবড়ে। ওরে শালারা, এতটা তুমি আমাকে ঠগাইছো, এক প্যাকেট কেক চুরি করলে এসছো। দাঁড়াও বাপ, তোমার কি চিটারি ছাড়াচ্ছি আমি, তোমার গোষ্ঠী মারবো, আমার নাম builder.
ওরে বাপ গো,
ঠিক করে বল, এই কেক কার দোকান থেকে চুরি করে এসেছিস বল?
কেন আমি ঘুগনির দোকান থেকে কেক আর ঘুগনি কিনালাম আর তুমি মারছো?
এই ওই ঘুগনি দোকানে কেক বেচে, ও শুধু ঘুগনি বেচে, আর তুমি কথা বলছিস। এই, ঠিক করে বল, কার দোকান থেকে কেক কিনে এসেছিস বল?
ঘুগনির দোকান থেকে কিনে এনেছি গো।
তা শুন, মিছে কথা কইসনি। আমার দোকানে এক প্যাকেট কেক ছিল, সে কেক আর আমি দেখতে পাচ্ছি না। তুই এসেছিস আমার দোকান থেকে চুরি করি, পয়সা দিয়ে আসার সময় তখনই কেকের পয়সা ফেল, না চামড়া তুলবো। এই কেক খেতিস বসে বসে, পয়সা ফেল কেকের। কে বুঝছে না কেক চুরি করছিস তোকে? ওই বুঝছে? এই ঠিক করে বল, কেক চুরি করতে বলছিস, ঠিক করে বল।
আমি চুরি করিনি, বাড়ি এই চুরি করছে।
এই ঠিক করে বল, কেক চুরি করছিস।
আমি করি পারা, তুই তো আমার কাছে থেকে টাকা নিস, বললি সব কেক চুরি করবো।
এই ঠিক করে বল, কেক চুরি করছিস, ঠিক করে বল।
ও এ চুরি করছে, আমি করিনি।
এই ঠিক করে বল।
কে করছে?
আবার বেশি কথা, সুধে দা চামড়া খুল দেবো।
এই শালা আমি করছি।
ঠিক করে বল কে কেক চুরি করতে বলছে, আর পয়সাটা চুপচাপ ফেল, তারপর তোকে ছাড়বো।
রাহুল
বুঝছে তো? এই পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
না, ওদের কই চুরা চুরি করছে, আমি করিনি।
তুই চিটারে আমি ছাড়ি দেবো, কেকের পয়সা ফেল, তারপর আমি বাড়ি যাবো। না এই জাঙ্গিও খুলে নেবো এবার, দেখ লুঙ্গি খুলে দিয়েছিলাম, এবার জাঙ্গি খুলে নেবো। আমাকে চিনিস নি? পয়সা ফেল রে।
ও ওদের চুরি করছে গো।
আমি করিনি না, ও ভাইয়া।
সকালবেলা আমার দোকান থেকে কেক চুরি করে এসে খেয়েছি না, পয়সা ফেল। আবার টাকা দিস কিনা, টাকা কিনা, টাকা কিনা, টাকা কিনা, পয়সা ফেল, ফেল পয়সা ফেল, পয়সা ফেল, পয়সা ফেল, পয়সা ফেল কেকের।
ও এ চুরি করছে, আমি করিনি।
তুই চামড়া খুলে দেবো। হ্যাঁ আবার পালাচ্ছিস সেটা। এটা শোন, এটা শোন, এটা পয়সা দিয়ে যাবি, এই চামড়া খুলে দেবো দেখ। এই ও খেয়েছিস না কেক? গেঞ্জি খোল, গেঞ্জি খোল, হাত তোল, হাত তোল। চামড়া খুলে দেবো, চিটারি করে খাওয়া দোকানে। হ্যাঁ আবার কেকের প্যাকেট চুরি করলে এসে ঘুগনি চুপড়ি চুপড়ি খেয়েছো? হ্যাঁ ঘুগনি ঝোলে কেক চুপড়ি খেতে খুব ভালো লাগে, লোকে ঘুগনি ঝোলে পাউরুটি চুপড়ি খায়, আর তোরা কেক চুরি করে খেয়েছিস। যাবে যা, আর পয়সা দিয়ে গেঞ্জি নিয়ে যাবে, ঠিক আছে? যাবে যা। যত না আমার আদুয়াতে তিন দুনার চামড়া খুলে দেবো এবার দেখবি।